মিল্লে রমান রহিম কে এই ভিডিও হচ্ছে বাংলাদেশ জাতীয়বাতি দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আগামী রাষ্ট্রনায়নক জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে আজকে এই ভিডিওর প্রচারক হচ্ছে আলহাজ এজ এড এম সাবেক সংসদ সদস্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সদস্য ও পার্বতীপুর উপজেলা বিএনপির সভাপতি আর আজকে উপস্থাপন আছি আমি এ আরিফুল হক ড্রিয়েল দফা এক জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্থার কমিশন গঠন দফা দুই সম্প্রতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন দফা তিন অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তৎপর সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন দফা চার আইনসভা মন্ত্রিসভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা দফা পাঁচ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনুর্ধ পরপর দুই মেয়াদ নির্ধারণ দফা ছয় বিভিন্ন বিষয়ে জ্ঞান দক্ষতা ও অভিজ্ঞতার সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভায় উচ্চকক্ষের প্রবর্তন দফা সাত সংবিধানের শত্রু অনুচ্ছেদ সংশোধন দফা আট নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্থার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন দফা নয় স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ দফা দশ বর্তমান বিচার ব্যবস্থা সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন দফা এগারো গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্থার কমিশন গঠন দফা বারো মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করুন দফা তেরো দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ দফা চোদ্দ সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা দফা পনেরো আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্থার কমিশন গঠন দফা ষোলো ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান দফা সতেরো মুদ্রাস্তীফি ও দ্রব্যমূল্যের হ্রাস বুদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা দফা আঠারো প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ খাত আধুনিকায়ন দফা উনিশ জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন দফা বিশ প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা দফা একুশ প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা দফা বাইশ শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান দফা তেইশ কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন দফা চব্বিশ নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ দফা পঁচিশ চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতে চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা দফা ২৬ সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা প্রাথমিক ও প্রতিরোধমূলক সেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা দফা সাতাইশ কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের মূল্য নিশ্চিত করা দফা আঠাইশ সড়ক রেল নৌপথের আধুনিক করা বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা দফা উনত্রিশ জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় কার্যকর পদক্ষেপ নেওয়া নদীশাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা দফা তিরিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বত্র ব্যবহার নিশ্চিত করা দফা একত্রিশ যুপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন